ও নমস্কার সবাইকে, good morning R welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। বাইরের ওয়েদার দেখবে একদম ভালো না, প্রচুর পরিমাণে ঠান্ডা, এখনও কুয়াশা যায়নি। তোমাদেরকে দেখাচ্ছি, আমি চা বসিয়েছি ওইদিকে। আর চলো দেখাই বাইরের ওয়েদারটা। দেখাতে দেখাতে একটা গরু চলে এসছে, এখনও কি ঠান্ডা। এনে খারে খেতে দিলাম, ও আলু খেলো না। ঠান্ডায় কাঁপছি। চলো চা বসিয়েছি, চা করতে যাই। তো বৃষ্টি রয়েছে মন জুড়ে। দেখেছো আমার পুরো বিছানাটা পুরো তাঁবু হয়ে গেছে। সারাদিন রিম ঝিম ঝিম কত বৃষ্টি।
আর এখানে বিছানা গোছানো রেডি। আর যা পরিমাণে ঠান্ডা পড়েছে যে কি বলবো। কিন্তু এবারে জানেন তো আমি একটু ঠান্ডা চেয়েছিলাম, আমি কিন্তু ঠান্ডাকাল পছন্দ করি না, তাও চেয়েছিলাম। কারণ হচ্ছে আমার ছেলে এবারে গরমকাল এত বেশি কষ্ট পেয়েছে এই গরমের জন্য, মন থেকে একটু ঠান্ডাকাল চেয়েছিলাম। কারণ আমাদের ঘরে এত গরম ছিল না, ওই জন্য ভেবেছি ভগবান ঠান্ডাটা একটু তাড়াতাড়ি দিয়ে দাও। এত পরিমাণে ঠান্ডা দিয়ে দেবে যে ভাবতে পারিনি। তখন আমার ছেলে না গরমকালে খুব কাঁদতো, মানে টয়লেট হতো না তো, আর প্রচণ্ড পরিমাণে কাঁদতো। আর এখানে দেখুন এই বিড়াল ছানাটা পাটা আমাদের দরজাটার মধ্যে আটকে গেছে, এত কষ্ট পাচ্ছিলো, কুই কুই করছিল।
কিছুতেই এই যে বিছানায় যাবেন না, এখানে ঠান্ডার মধ্যে বসে বসে খেলবেন। এটা মুখে দেয় না, এটা মুখে দেয় না। এই যে একবার এখান থেকে ফেলছে, একবার এখান থেকে তুলছে। আমি বলছি বলে ওপরে আবার রেখে দিল। কি করে যে এই এক বছরের বাচ্চা এত বোঝে আমি বুঝি না, ওই এত কি করে বোঝে। দেখুন বাবা বের করো, মুখে দিও না। মারাত্মক লেভেলেরও দুষ্টু হয়েছে। দেখুন ফেলছে, এই যে ফেলেছে, আর এখান থেকে তুলবে। এই যে ওর হচ্ছে এই কাজ। এখন আবার একবার বিছানায় রাখবে, এই যে আবার ফেলবে। পাপা তুমি এখন এইসব কাজ করবে? আর কার্পেটটাকে ধরে টানবে।
আর দেখো দিদিভাইয়ের সাথে কী ভালোবাসা, ও দিদিভাই এসছে এত ভালোবাসা। ও দিদিভাই ভাত খাচ্ছিলো, দিদি খাইয়ে দিচ্ছিলো, আর ও বসে বসে শাক দিয়ে একটু একটু করে ভাত খাচ্ছিলো। ও তো আর ঝাল খেতে পারে না আমাদের খাবার, তবু একটু একটু করে মুখে দিয়ে আমরা খেলে যেহেতু ওরকম করে, ওই জন্য বাচ্চা মানুষ। আর এই সুন্দর ছোট্ট গোপুসোনাটাকে আমার দিদি এনেছে। আর কি সুন্দর দেখুন গোপুসোনাটা, এত ভালো লাগছে, এত মিষ্টি লাগছে কি বলবো। আর এই জামাটা পরে তো আরও মিষ্টি লাগছে।
এই যে এনার মুখটা দেখে নিন, এত দুষ্টু, খুব পচা ছেলে হয়ে যাচ্ছে দিনে দিনে, একটা কথা শোনে না। এই যে আর এটার ওপর এখন উঠে বসে পড়ছে, এই যে এটার ওপর উঠছে এখন, এটার মধ্যে উঠলে পড়ে যাবে না।
এই দেখুন উঠে পড়েছে, দেখেছেন ম্যাওটাকে উঠে পড়েছে। আবার দেখছে আমি বলছি বলে। তুমি দুষ্টু করছো কেন? দুষ্টু করছো নাবো। এ বাবা, এই দেখুন, এই দেখুন, বা পড়ে যাবি তো, নাবো। ওর যে পা হলে আমি কি করব ভগবান জানে। ওটা এত দুষ্টুমি করছে। নাবো মা নাবো। ব্যায়াম শিখতে এলে হলে আমার ছেলের কাছে চলে আসবেন, আমি বলে দিচ্ছি, ও যে সুন্দর সুন্দর ব্যায়াম দেখাতে পারে, কেউ যদি ব্যায়াম শিখতে আসেন। এই যে।